আরেকটা হলো আদালত সাহাবা। খুবই স্পর্শকাতর দুটি টপিক। সে দুটি বিষয়ের উপর এখানে কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। কারণ হলো, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এটি দেশের সর্ববৃহৎ যে কয়েকটি অরাজনৈতিক সংগঠন রয়েছে তার ভিতর অন্যতম বড় একটি সংগঠন। এই সংগঠনের কাজ হলো মৌলিক অনেকগুলো কাজের একটা কাজ হলো ইসলামের মৌলিক যে আকীদা বিশ্বাসগুলো রয়েছে, মাশায়েখ আইম্মা পরিষদ এর উদ্যোগে আয়োজিত মাহফিল। আর মুরব্বীরা যেহেতু এই সংগঠনের সংযোজন করে আমাকে একটা বড় দায়িত্ব দিয়ে দিয়েছেন, সুতরাং আমি সময় একটু বেশি পাই, কি বলেন? আর আসতে বলেন। সেই হিসাবে একটু আলোচনা বেশি করা আমার জন্য উচিত না, যেহেতু মানে এটা পদাধিকার বলেন, এবং আপনারা সময় দেন আর না দেন যান। আচ্ছা, আপনারা দিলে তো হবে না, কর্তৃপক্ষ দিতে হবে, এটা হলো কথা। যাক, আমি আপনাদের সামনে ইসমাতুল আম্বিয়া নিয়ে কথা বলবো না। আল্লামা মুফতি মিজানুর রহমান সাইদ হাফিজুল্লাহ আমি যতটুকু জানি তিনি করবেন। হ্যাঁ, সাউন্ড বাড়বে, আমার সাউন্ড বাড়লে মাইকের বাড়বে, সবর। আমি যে বিষয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব সেটা হলো আদালত সাহাবা।
এই মাসআলা শুধু বিরোধিতা করেছে কিছু সংখ্যক শিয়ারা। সুতরাং আজকে যারা সাহাবা একরামকে আদালতে সাহাবা মানবে না, আজকে যারা সাহাবা একরামের আদালতের দিকে আঙ্গুল তুলবে, তারা হয় শিয়া অথবা শিয়াদের দালাল।
ভালো করে বুঝেন, সাহাবায়ে কেরাম আল কোরআনের আলো ঘরে ঘরে তো জ্বালাইছেন বহুত, এবার আল কোরআনের আলো সংসদে জ্বালানো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল কোরআনের আলো বাংলাদেশের যত সরকারি, এবার আল কোরআনের আলো জ্বলবে বাংলাদেশের আইন আদালত ইনশাআল্লাহ। এবার বাংলাদেশের সব ইউনিয়ন পরিষদে আল কোরআনের আলো জ্বলবে, সব সিটি কর্পোরেশনে আল কোরআনের আলো জ্বলবে, বাংলাদেশের অর্থনীতিতে আল কোরআনের আলো জ্বলবে, বাংলাদেশের সমাজের সর্বত্র আল কোরআনের আলো জ্বলবে, বাংলাদেশের সব জায়গায় আমরা কোরআনের আলো জ্বালিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নেতা নাই, নেত্রী চাই। এই মার্কা আছে। সেই মার্কা।
মাশাআল্লাহ, খুব ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝেন। তাহলে সব জায়গায় আমাদের ইসলামের কোরআনের আলো জ্বালানোর প্রয়োজন আছে না নাই? সে আলো জ্বালানোর জন্য আমরা প্রস্তুত আছি না নাই? এখন আশ্চর্য, হুজুর, কোরআনের আলো জ্বলবে, তবে দায়িত্ব সব আপনাদের। সে আলো জ্বালানোর জন্য আমরা প্রস্তুত আছি না নাই? সে আলো জ্বালানোর জন্য প্রস্তুত আছি না নাই? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
কমে যায়, সাহাবা একরামের মানহানি হয়, এমন আলোচনা যারা করবে, এমন কিতাব যারা লিখবে, এমন গবেষণা যারা করবে, তাদেরকে ঘৃণা করা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।
তাহলে সাহাবা একরামের ব্যাপারে আমাদের আকীদা কি? ইমাম তাহাবী বলেন, সাহাবা একরামের ব্যাপারে আমাদের আকীদা হলো, ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন। আমরা শুধু সাহাবা একরামের কল্যাণের আলোচনা করব, কোন সাহাবীর সমালোচনা করব? আর আসতে বলেন, কোন সাহাবীর সমালোচনা করব? সাহাবীদের সমালোচনা করা জায়েজ? জোরে বলেন, সাহাবীদের সমালোচনা করা জায়েজ? যারা সাহাবা একরামের সমালোচনা করবে তারা শিয়া। বলেন, যারা সাহাবা একরামের সমালোচনা করবে তারা অথবা শিয়াদের দালাল, অথবা শিয়াদের। দেখেন আমার।